সানিয়া। ঈশোপনিষদে মাত্র আঠেরোটা শ্লোক আছে, কিন্তু এই আঠেরোটা শ্লোকই এত ইম্পর্ট্যান্ট, এটার মধ্যে দিয়ে সমস্ত সেই সত্যটাকে প্রকাশ করা হচ্ছে। তো সেই জন্যে এটা বলা, ঈশ মানে হচ্ছে পরমাত্মা, এই জন্যে এরকে ঈশ উপনিষদ, আর খুবই গুরুত্বপূর্ণ Upanishad. এটাকে যে এগারোটা মূল Upanishad বলা হচ্ছে তাদের মধ্যে এটা একটি, এই আঠেরোটা শ্লোক। তাই এটা দিয়ে আমরা শুরু করেছি। এটা আমাদের কি শেখাবে? একের জ্ঞান শেখাবে। তো ভগবান Sri Ramkrishna দেব বলছেন, এককে জানার নাম জ্ঞান, আর বহুকে জানার নাম অজ্ঞান। ব্যাস হয়ে গেল। এককে জানার নাম হচ্ছে জ্ঞান। আমরা যে আধ্যাত্মিকতার কথা বলি, সেই যে আধ্যাত্মিকতাটা কি? এককে জানা, নোয়িং ওয়ান। এই একই বহু হয়েছেন। এখন অনেক সময় আমাদের মনে হয় যে যখন কেউ এককে জানলেন বা ঈশ্বরকে জানলেন, তখন তিনি আর দু কিছু দেখতে পান না। তখন তিনি বাড়ি, গাড়ি, এই সমস্ত দোকানপাট, মানুষ, পশু পাখি কিছুই দেখেন না, একটা ভাবে দেখেন, একটা রং। তা কিন্তু না, সবই দেখেন, সব কিছুই করেন, কিন্তু তার মধ্যে আসল জিনিসটা তিনি ভুল করেন না। তার মধ্যে সব সময় ওইটি থাকে কি, এই যে বাইরের যে খোলসটা রয়েছে, এই খোলসটার ভেতরে কিন্তু চৈতন্য রয়েছে। ওই চেতনাটা, ওই চৈতন্য বোধটা কখনো তার থেকে যায় না। এটা হচ্ছে একের জ্ঞান। ওই জন্য ভগবান Sri Ramkrishna দেখবেন যারা কমপ্লিটলি ওই অবস্থায় পৌঁছয়নি ধর্মের পথে, তারা কি করেন? তারা একটা জায়গায় পৌঁছে বলেন, এটা খাবো না, ওটা ছোবো না, এর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে দেখা করব না, এই নানান রকম করতে থাকেন। কেন? তাদের পরিপূর্ণ জ্ঞানটা হয়নি। একটু হয়েছে, একটা ছোট্ট ধারণা হয়েছে, ওই ধারণাটার বাইরে যেতে পারছেন আর ভয় পাচ্ছেন বাইরে গেলে যদি এই ধারণাটাও চলে যায়, ওই জন্যে ওটাকেই আঁকড়ে রয়েছে, ওর বাইরেও যাবে না। স্বামী বিবেকানন্দ শিকাগোতে এলেন, এই বিরাট ধর্ম মহাসভা, প্রায় সাত হাজার লোক। সেখানে তিনি একটা ছোট গল্প বললেন, কূপমণ্ডূক আমরা যেমন বলি, সেই গল্পটা। একটা ব্যাঙ কুয়োর মধ্যে জন্মেছে, কুয়োতেই বড় হয়েছে, তো আর একটা ব্যাঙ সমুদ্র থেকে এসে ওই কুয়োতে পড়েছে। তাকে দেখে ওকে বলায়, তুমি আমার মতো দেখতে, তুমি কে ব্যাপার বলো তো? বলছে, আমিও ব্যাঙ, কিন্তু থাকি সমুদ্রে। বলো, ও সমুদ্র, তা আমার কুয়োর মতো এত বড় তো নয় নিশ্চয়ই। বলো কি সমুদ্র তো সমুদ্র তো তুমি এরকম তো লক্ষ লক্ষ কুয়ো ওখানে তো ডুবে যাবে। না, তুমি মিথ্যে কথা বলছো, আমি বিশ্বাস করব না।
তা ওই যে তার ধারণা হয়েছে যে জলাশয়, ওটা ধারণা হয়েছে, কিন্তু ওই যে ক্ষুদ্র ধারণার বাইরে সে যাবে না, তো এটাকে বলছে কূপ মণ্ডুকতা, যে কূপের মধ্যে থেকে থেকে ওই রকমই হয়েছে, এইটাই শ্রেষ্ঠ, এর বাইরে আর কিছু নেই। ইংলিশে সেই বলে নাথিং লাইক লেদার। যারা ওই যারা চামড়ার ব্যবসা করে ওরা বলছে লেদারের মতো জিনিস আর হয় না। তো এইরকমভাবেই সমস্ত তার থেকে বেরিয়ে যাওয়া। স্বামী বিবেকানন্দের কথাটা মনে পড়ছে, উনি বলছেন it is better to born in a church not to die there. একটা ধারণার মধ্যে জন্ম হওয়া ঠিক আছে, কিন্তু ওইটুকুই শুধু সত্য তা নয়, এই সম্পূর্ণ ওই বিশালতার মধ্যে কিভাবে যাব, ঈশোপনিষদ আমাদের হাত ধরে নিয়ে চলেছে। যাজ্ঞবল্ক্য তার অনুভূতিগুলো আমাদের কাছে ব্যক্ত করছেন। আর বলতে গিয়ে প্রথমেই তিনি বললেন যে তিনি যেটা অনুভব করেছেন যে তুমি সমস্ত কিছু যা কিছু দেখছ, জগত্যাম জগৎ, আমরা প্রথম শ্লোকে পড়লাম জগত্যাম জগৎ ঈশাবাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ। এই ছোট্ট থেকে ছোট্ট যা কিছু দেখছো, এই ছোট্ট পিঁপড়েটা, ওটাও কিন্তু তার মধ্যে সেই ঈশ্বর রয়েছেন সবের মধ্যে। তাই সমস্ত কিছুকে তুমি সেইভাবে লক্ষ্য করো, সেইভাবে দেখো। এইটা বলে দিলেন। দেবার পর বললেন, আচ্ছা তুমি যদি না পারো তাহলে তোমাকে একটু প্রস্তুতি নিতে হবে, ওখানে পৌঁছতেই হবে, কিন্তু সেইটা এই মুহূর্তে তুমি যদি অপারগ হও তাহলে তুমি দ্বিতীয়টা শুরু করো। সেটা কি? তখন উনি দ্বিতীয় শ্লোকটা যাবার তিনি বলতে গিয়ে বলছেন যে কুর্বন্নেবেহ কর্মাণি জিজীবিষেৎ শতজ্ঞম সমা এবং তৈ নন্নতে তস্তি ন কর্ম লিপ্যতে নরে। এখন বেঁচে থাকতে ইচ্ছে করছো তো খুব ভালো কথা, বেঁচে তো থাকো। আর কত বছর? একশো বছর, বেশ তাই থাকো। লিমিট ধরা নিল একশো। তো এক থেকে একশো, এই একশো বছর মানুষ যে বাঁচবে, তো সেটা কি করে বাঁচবে? কারণ কর্ম করে বাঁচো, কর্ম ছাড়া তো বাঁচতে পারবে না। এখন কর্মটা কীরকম? তিন রকমের কর্ম আছে। আমরা অনেক আগে আলোচনার যেটা আপনারা শুনেছেন, জানেন অনেকে, সেটি কি কি? একটা হচ্ছে কর্ম, অকর্ম আর বিকর্ম। এটা নিয়ে আগে আগে আলোচনা হয়েছে।
এখন এই যে কর্ম, যেটা শাস্ত্রবিহিত কর্ম, সেই শাস্ত্রবিহিত কর্মটা করতে হবে। তিন রকমের কর্ম। একটা হচ্ছে অকর্ম, যেটা কোনো মানে হয় না, সেই কাজটা করছি তো কোনো মানে হচ্ছে না, না হচ্ছে কারুর কোনো মঙ্গল, না হচ্ছে কিছু, তো এই কাজটার কোনো মানে হয় না, ওটা শুধু ওয়েস্টেজ। ভগবান Sri Ramkrishna দেব কথামৃতে বলছেন যে সময় কাটে না তাই তাস খেলি। আচ্ছা দেখো দেখি, তো তাস খেলাটা যদি অন্যভাবে, কিন্তু শুধু সময় কাটাবার জন্যে মানুষের জীবন শুধু সময়টা কাটাতে হবে, কোনোভাবে সময় কাটিয়ে দিচ্ছি, খুব ব্যস্ত থাকি, এটা করি সেটা করি, কিন্তু আসল যে লক্ষ্যটা সেই লক্ষ্যে পৌঁছতেই পারছি না, সেটাতে ধারণাই করতে পারছি না। কি সেই লক্ষ্য? মুক্তি। ধারণাই হলো না, বুঝতেই পারলাম না, এই মুক্তির পথে গেলামই না। কি ভুল, কি ভুল। কেননা এই পরে পরে আমরা দেখব এই মানুষের জীবন এত কঠিন, এই মানুষের জীবন পাওয়া, তো সেটা কর্মটা করে তারপরে তুমি কিন্তু ধীরে ধীরে এর মধ্যে যেতে পারবে। তো কর্মটা কি করে করবে? তা কর্মাণি কুর্বন্নেব, শাস্ত্রবিহিত কর্ম করো। তো শাস্ত্রবিহিত কর্মের মধ্যে নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম, প্রায়শ্চিত্ত, উপাসনা ইত্যাদি সব কর্ম আছে। নিত্যকর্ম কি? না, সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ভগবানকে একটু ডাকলাম, জপ টপ করলাম, যেগুলো আমার নিত্যকর্ম। নৈমিত্তিক বিশেষ বিশেষ দিনে সেইগুলো সমস্ত ওইটাও করব, বিশেষ দিনে যেমন করতে হয় সেটা করব। এখন একটা দিন আছে বছরে, একটা দিন আমাদের পূর্বপুরুষকে আমরা স্মরণ করি হিন্দুরা, আমরা গঙ্গায় গিয়ে নদীতে গিয়ে জল দিই, তর্পণ করি, এগুলো সব করব, এটা বিশেষ নৈমিত্তিক কর্ম করলাম। আবার যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে প্রায়শ্চিত্তও করলাম। প্রায়শ্চিত্ত মানে কি? মনটাকে শুদ্ধ করবার জন্যে সারা দিন জপ করলাম, কিংবা মৌন অবলম্বন করলাম, কিংবা বললাম এত লোককে দান করব, এইগুলো সব করলাম, এটা হচ্ছে প্রায়শ্চিত্ত। আমি ওই ভুলটা করে ফেলেছি তার জন্যে এরকম এইসব কর্মগুলো। তার নিত্য নৈমিত্তিক প্রায়শ্চিত্ত এগুলো সব করছি কর্ম। আরেকটা কর্ম কি? যে কায়িক বাচিক মানসিক কর্ম আছে। সুতরাং এই তিনটে কর্ম মনে রাখতে হবে। কর্মটা এমন একটা জিনিস, এই শঙ্করাচার্য বললেন যে জ্ঞান কর্ম সমুচ্চয় অসম্ভব। তিনি বললেন যে জ্ঞান আর কর্মের সমুচ্চয় কখনো হয় না, একসঙ্গে যায় না। তো আমরা খুব নিশ্চিন্ত, আমরা বাবা জ্ঞানের লোক, কর্ম করব না, কিন্তু তা তো হয় না। উনি যে কর্মের কথা বললেন সেটা হচ্ছে যাগ যজ্ঞ করতাম কেন? যাগযজ্ঞ করতাম আমাদের এই এই হয়তো পুত্রের জন্যে যজ্ঞ করছি, স্বর্গে যাব বলে যজ্ঞ করছি, এই সমস্ত। উনি বলছেন ওইগুলো নয়। তাহলে কোনটা করতে বলছেন? সমস্ত কর্ম যা যেটাই করছি তার ফলটার সঙ্গে আমি যুক্ত থাকছি না। তাতে কি হলো? আমার সমস্ত আমার বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, বিচার দিয়ে কর্মটা করলাম, কিন্তু অহংকারটার থেকে সেটা আলাদা করলাম। ওইটাই উনি বলছেন কুর্বন্নেবেহ কর্মাণি, শুধু ওটার থেকে ওই কর্মের ফলটা তুমি নিও না। গীতাতেও সেইভাবে বোঝাচ্ছে যে তুমি ওইটি করতে যেও না, তাহলেই তুমি মুক্ত হয়ে যাবে। এখানেতে ন কর্ম লিপ্যতে নরে, এটা কার জন্যে বলা হচ্ছে? যারা মুক্তির ইচ্ছা করছেন। এখন যারা রাজনীতির পথে আছেন, যারা অন্য কিছু করছেন, তারা ক্ষমতা দখল করবার জন্যে যত রকমের কর্ম সব ক্ষমতা দখলের জন্যেই তো করছেন। এখন তাকে যদি বলা হয় কর্মের ফলটা নিও না, সে বলবে আরে সে কি কথা, আমি ভোটে লড়বো অথচ যদি না জিতি তাহলে কি হবে? ওর জন্যে কিন্তু এই কথা বলা হচ্ছে না। যারা মুক্তির কথাটা মাথায় রেখেছেন, যাদের মনে হয়েছে যে এই জগৎটা সব কিছু অনিত্য, এই তো আমাদের দাদু দিদাকে দেখতাম কেমন সব করতেন, দোর্দণ্ড প্রতাপ, কোথায় চলে গেলেন, তাদের ছবিটাই টাঙানো আছে, মালাগুলোও শুকিয়ে গেছে, সুতরাং ওইটা চলে গেল। আবার এখন বাবা টাবারও রয়েছেন, বাবা কাকা, কিছুদিন পরে তাও আস্তে আস্তে সবাই চলে গেলেন। আমরাও বুড়ো হয়ে গেলাম সব, আমাদের বন্ধু বান্ধব সব বয়স হয়ে গেছে। এরকম করে করে তারপরে দেখা যাচ্ছে ছেলেরা এসে গেছে, নাতিরা এসে গেছে, সব কিছু অনিত্য। আর কতদিনের জন্যে? এই চব্বিশ পঁচিশ থেকে শুরু হলো, খুব টেনে টুনে গিয়ে ষাটে চৌষট্টিতে গিয়ে শেষ হয়ে গেল। তো এইটুকুর জন্যে আমরা এত কিছু করব কেন? এই প্রশ্নটা যার মাথায় এসছে তার জন্যে এইগুলো। যারা আসেনি খুব আনন্দে থাকুন, একদম চিন্তা করবেন না, নিজের মতো করুন। কিন্তু যার মাথাতে এইগুলো এসেছে যে না, আমি যে করছি এটার কারণটা কি, কোথায় যাচ্ছি, আবার জন্মাবো, কোথায় জন্মাবো, বিশ্বাস করুন আর না করুন, জন্ম তো হবেই। না না আমি বিশ্বাস করি না অন্য জন্ম আছে বলে, সে বিশ্বাস করুন আর না করুন, আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, এটা আমি বিশ্বাস করি না, বেশ তো, কোনো বিশ্বাস করতে হবে না, হাত দিয়ে দেখলেই হবে। এখন সেইটাই হচ্ছে কথা। তো আমাদের এই শাস্ত্র গ্রন্থগুলো ওই জন্যে ঋষিরা তারা খুব স্পষ্ট করে এটা বুঝিয়ে দিচ্ছেন।
একটা হচ্ছে কায়িক, বাচিক, মানসিক, এই তিন ভাবে আমরা কর্ম করি। চুপ করে বসে বসে নানান রকমের মিথ্যা কথা শুধু নানান সবার মাথাতে ঢুকিয়ে দিচ্ছি। আমি আমি কিছু করিনি, আমি শুধু এইটুকু, ওটাও কিন্তু কর্ম, দারুণ পাপ কর্ম। এই যে মিথ্যা, যে মিথ্যাটাই তো পাপ, মিথ্যাটাই তো অন্যায়। আর সেই মিথ্যাটা যখন আমি আমার প্রফেশনের মধ্যেই মিথ্যাটাকেই প্রচার করছি, এ করছি, তখন কিন্তু পাপ হচ্ছে। তো পাপ হচ্ছে না তা নয়, পাপটা কিন্তু হচ্ছে, আর সেই পাপের ফল ভোগ করতেই হবে। সেই জন্য আমি মুখে কিছু বলছি না, হাত পায়ে কিছু করছি না, ওই শুধু একটা সুইচ টিপে দিচ্ছি আর মিথ্যা কথা এদিক ওদিক ছড়িয়ে দিচ্ছি। কায়িক, বাচিক, মানসিক, মনে মনেও যদি আমি অন্যের ক্ষতি করবার চেষ্টা করি, সেটাও কিন্তু মনে রাখতে হবে যে আমাদের কর্মের মধ্যে পড়ছে। তাহলে কায়িক শরীরের জন্যে, শরীর দিয়ে, বাচিক বাক্য দিয়ে কাউকে আঘাত করব না, কষ্ট দেব না, মানসিক মনেও চিন্তা করব না। ওই হচ্ছে তপস্যা, ওই হচ্ছে সাধনা। এটা অত সোজা জিনিস না। এরপরেই আসছে নিত্য নৈমিত্তিক প্রায়শ্চিত্ত উপাসনা, এই সমস্ত কর্মগুলো। তারপরে কর্ম, অকর্ম, বিকর্ম। তা কোনটা কর্ম কোনটা অকর্ম গীতাতেই বলছে যে এটা বড় বড় লোকেরাও বুঝতে পারে না। সুতরাং খুব সাবধানে এই কর্মটা করতে হবে। যে কর্মের মাধ্যমে মানুষের মঙ্গল হবে, সবার কল্যাণ হবে, ওই কর্মটি আমি করব। কিন্তু ওই কর্মটির বদলে আমাকে করতে হলো ওইটুকুই করলাম, ঠাকুর তোমার জন্যেই করলাম, এই হলো কর্ম। এটার মধ্যে দিয়ে আমরা তো এটা তো বেশ কঠিন ব্যাপার মহারাজ, তাহলে কি করা যাবে, আর কোনো উপায় আছে? তখন এই ঋষি বললেন, অন্যথা না অস্তি, আর কোনো উপায় নেই, ওটা তোমাকে করতেই।